এপ্রিলের চোদ্দ তারিখ বাংলা বর্ষপঞ্জির প্রথম দিন পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ প্রতিটি বাঙালির কাছে এক অনন্য অনুভূতি। নতুন বছরকে স্বাগত জানানো আর পুরাতনকে বিদায়ের এই সন্ধিক্ষণ আসলেই অর্থবহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা অনেকেই জানি না এই পহেলা বৈশাখ উৎসব কবে থেকে শুরু হয়েছিল, কে এর প্রচলন করেছিলেন, পহেলা বৈশাখের ইতিহাস কী, পহেলা বৈশাখ উপলক্ষে হালখাতা কি সমানভাবে জনপ্রিয়। আজকের ভিডিওতে এই সব কিছুর বিস্তারিত জানানোর চেষ্টা করব। সৌরপঞ্জিকা অনুসারে বাংলা বারো মাস অনেককাল আগে থেকেই পালিত হতো। এই সৌরপঞ্জিকার শুরু হতো গ্রেগরীয় পঞ্জিকায় এপ্রিল মাসের মাঝামাঝি সময় হতে। সৌর বছরের প্রথম দিন আসাম, বঙ্গ, কেরল, মণিপুর, নেপাল, উড়িষ্যা, পাঞ্জাব, তামিলনাড়ু এবং ত্রিপুরার সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হিসেবে অনেক আগে থেকেই পালিত হতো। এখন যেমন নববর্ষ নতুন বছরের সূচনার নিমিত্তে পালিত একটি সর্বজনীন উৎসবে পরিণত হয়েছে, একসময় এমনটি ছিল না। তখন নববর্ষ বা পহেলা বৈশাখ ঋতুকালীন উৎসব হিসেবে পালিত হতো। তখন এর মূল তাৎপর্য ছিল কৃষিকাজ, কারণ প্রাযুক্তিক প্রয়োগের যুগ শুরু না হওয়া পর্যন্ত কৃষকদের ঋতুর উপরই নির্ভর করতে হতো। খ্রিস্টপূর্ব সাতান্ন অব্দে প্রাচীন ভারতের রাজা বিক্রমাদিত্যের নামানুসারে হিন্দু বিক্রমী পঞ্জিকা প্রণয়ন করা হয়েছিল। এই পঞ্জিকা অনুসারে ভারতের পূর্বাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল ও নেপালের বিভিন্ন অংশে বসবাসরত গ্রামীণ বাঙালি সম্প্রদায়ের মধ্যে নিছক একটি ঋতু উৎসব হিসেবে প্রচলিত ছিল পহেলা বৈশাখ। এরপর তার আমেজ বাংলা অবধি পৌঁছাতে চলে এসেছিল পাঁচশো তিরানব্বই খ্রিস্টাব্দ। সপ্তম শতকে বাংলা বর্ষের প্রমাণ সময়ে বেশ পরিবর্তন এনে বাংলার বুকে বাংলা দিনপঞ্জির উদ্ভব ঘটান বাংলার প্রথম স্বাধীন নৃপতি গৌড়েশ্বর মহারাজাধিরাজ শশাঙ্ক মহাদেব। বাংলা দিনপঞ্জির প্রচলন যিনি করে থাকুক না কেন, ঐতিহ্যবাহী বাংলা দিনপঞ্জির উপর ভিত্তি করে বসন্তের ফসল সংগ্রহের পর রাজস্ব আদায়ের জন্য এটা সহায়ক ছিল। আমরা সকলেই মোগল সাম্রাজ্যের কথা জানি। মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট আকবর বাংলা সনের প্রবর্তন করেন। বাংলা সনের মূল নাম ছিল তারিখে এলাহি। মোগল সম্রাট আকবর পনেরোশো পঁচাশি সালে তার রাজত্বকালের উনত্রিশতম বর্ষের দশ কিংবা এগারোই মার্চ এক ডিক্রি জারির মাধ্যমে তারিখে এলাহি প্রবর্তন করেন।
ভারতবর্ষে মুঘল শাসনামলে আরবি হিজরি পঞ্জিকা অনুযায়ী কৃষিপণ্যের খাজনা আদায়ের কাজ করা হতো। কিন্তু এই বর্ষপঞ্জি কৃষিকাজের জন্য উপযোগী ছিল না, কারণ চন্দ্র বছরের একত্রিশ বছর সৌর বছরের ত্রিশ বছরের সমান। কৃষিকাজ সৌর বছরের হিসাবের উপর নির্ভর করা সত্ত্বেও চন্দ্র বছরের হিসাবেই কৃষকদের রাজস্ব প্রদানে বাধ্য করা হতো। ফলে রাজস্ব আদায়সহ অন্যান্য কাজকর্মে প্রশাসনিক জটিলতা তৈরি হতো। তিনি একটি কর্মোপযোগী, বৈজ্ঞানিক ও সার্বজনীন বর্ষপঞ্জি প্রণয়নের লক্ষ্যে সে সময়ের বিখ্যাত বিজ্ঞানী ও জ্যোতির্বিদ আমির ফতুল্লাহ সিরাজিকে নতুন বর্ষপঞ্জি তৈরির নির্দেশ দেন। প্রথমে ফসলি সন নামে প্রকাশ পেলেও পরে তা বহুলভাবে পরিচিতি পায় বঙ্গাব্দ বা বাংলা বর্ষ হিসেবে। অনুমান করা হয় বারোটি নক্ষত্রের নাম নিয়ে পরবর্তীকালে নামকরণ করা হয় বাংলা মাসের। বিশাখা নক্ষত্র থেকে বৈশাখ, জ্যৈষ্ঠা থেকে জ্যৈষ্ঠ, ষাঁড় থেকে আষাঢ়, শ্রাবণী থেকে শ্রাবণ, ভদ্রপদ থেকে ভাদ্র, আশ্বায়িনী থেকে আশ্বিন, কার্তিকা থেকে কার্তিক, আগ্রহায়ণ থেকে অগ্রহায়ণ, পৌষা থেকে পৌষ, ফাল্গুনী থেকে ফাল্গুন এবং চিত্রা নক্ষত্র থেকে চৈত্র। আকবরের সময় থেকে পহেলা বৈশাখ উদযাপন শুরু হয়। তখন প্রত্যেকে বাংলা চৈত্র মাসের শেষ দিনের মধ্যে সকল খাজনা মাসুল শুল্ক পরিশোধ করতে বাধ্য থাকত। ভারতের পশ্চিমবঙ্গ সহ অন্যান্য অঙ্গরাজ্যের বাঙালিরা এই চান্দ্র সৌর পঞ্জিকা মতে প্রতি বছর পনেরো এপ্রিলকে নববর্ষ রূপে গ্রহণ করে। উনিশশো সাতাশি সালে স্বাধীন বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে প্রতি বছর বাংলা নববর্ষ চোদ্দ এপ্রিলেই উদযাপিত হয়ে থাকে। সম্রাট আকবরের বাংলা সন প্রবর্তনের সাথে যুগপৎভাবে শুরু হয় হালখাতার প্রথা। পুরনো বছরের হিসাব গুটিয়ে নতুন হিসাব খোলার খাতাকে নাম দেয়া হয় হালখাতা। কৃষিনির্ভর সমাজে হাতে নগদ পয়সা আসার একমাত্র মাধ্যম ছিল ফসল বিক্রি। ফলনের মৌসুমে ফসল বিক্রির টাকা হাতে পাওয়া না গেলে কৃষকসহ ব্যবসায়ীদের সকলেই খালি হাতে থাকতেন। ফলে সারা বছর তাদের বাকিতে জিনিসপত্র কিনতে হতো। এই পয়লা বৈশাখই ছিল সেই মাহেন্দ্রক্ষণ যখন তারা নিজেদের বাকির টাকা পরিশোধ করতেন। উনিশশো ষাট থেকে উনিশশো সত্তর দশকে পুরান ঢাকায় হিন্দু ব্যবসায়ী, বিশেষ করে পাইকারি ব্যবসায়ীদের মধ্যে হালখাতা প্রথা অনুসরণের প্রবণতা ছিল। হালনাগাদের খাতাটি ছিল লাল রঙের, লাল শালু কাপড়ের মলাটে মোড়ানো।
বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।